যত টাইলস আলা বাথরুমে হোক, এটারে দরজা আটকায় রাখবে। কয় হুজুর অ্যাটাচড বাথরুম, তো বাথরুমে গিয়ে খাস না তুই। অবশ্য কিছু লোক তো খায়ও, বিড়ি খায় কোথায়? আপনাদের এখানে খায় না, কোথায়? বাথরুমে খায় আর পত্রিকা পড়ে। তোর মতো খবিশ তো শয়তান না। বাথরুমে যাবা, তোমার প্রয়োজনটা সেরে চলে আসবা। রাসূল বলছেন চব্বিশ ঘন্টা বাথরুমে কি থাকে? জিন থাকে। কি থাকে? জিন থাকে। মুহাদারাতুন, চব্বিশ ঘন্টা খারাপ জিন বাথরুমে থাকে। এই জন্য যখনই ঢুকবেন আগে পড়বেন আউযু আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, তাহলে জিনদের চোখ অন্ধ হয়ে যায়, জিনরা আপনাকে দেখে না। আবার যখন বের হবেন গুফরানা, কি পড়বেন? গুফরানা। কেন? এই সময়টায় রাসূল ইস্তিগফার থেকে বিরত থাকতেন। যার আমলনামায় ইস্তিগফারের দোয়া বেশি তার জন্য কিয়ামতের সুসংবাদ। আবু হুরায়রাকে জিজ্ঞেস করা হলো, আপনি এত হাদিস কিভাবে সংরক্ষণ করলেন? তিনটি কথা তিনি বললেন। কয়টি? তিনটি। প্রথম বললেন, আমি প্রথমে ভুলে যেতাম। রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ভুলে যাই। রাসূল বললেন, তোমার রুমাল বিছাও। আমি রুমাল বিছালাম, রাসূল হাতে কি যেন রাখলেন, আমি বুকের সাথে লাগালাম, তারপরে আর আমি ভুলি না। দুই নাম্বার, দৈনিক প্রতিদিন আমি বারো হাজার বার ইস্তেগফার পড়ি। কত হাজার? বারো হাজার বার। তিন নাম্বার তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ জাগনা থাকতেন আমি রাসূলের পিছনেই পড়ে থাকতাম, আমি রাসূলকে ছাড়তাম না। হিজরতের পরে তিনি ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু হাদিস পড়েছেন সবচেয়ে বেশি। এমন গুঁড়ো হাদিস তিনি বের করে এনেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সূরা ফাতিহা পড়ে আপনি অনেকক্ষণ সময় চুপ থাকেন, আপনি কি করেন? আমরা সৌদি আরবে গেলে দেখি সূরা ফাতিহার পরে ইমামরা কি করে? চুপ করে থাকে অনেকক্ষণ। আমাদের লোকেরা কয় সূরা তালাশ করতে আছে, লোকেরা কয় সূরা মনে নাই, তালাশ করতেছে। ব্যাপারটা সেটা না। রাসূল বললেন, আবু হুরায়রা, সাআলতা বিশাইইন আযীম, তুমি একটা বড় বিষয় সম্পর্কে প্রশ্ন করেছো। আমি যখন সূরা ফাতিহা পড়ি, এরপরে আমি পড়ি আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিন খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদ মিনাদ দানাস, অগসিলনি মিন খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ। এরপরে আমি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে কেরাত শুরু করে দেই। আপনি দোয়া পড়বেন, এই সময় দোয়া কবুল হয়। নামাজের আটটা জায়গায় দোয়া কবুল হয়। কয়টা? আটটা জায়গায় দোয়া করতেন রাহমাতাল লিল আলামিন। এই জন্য নামাজ শেষ হওয়ার পরে এই যে আমরা ফট করে হাত তুলি, রাসূল এটা তুলতেন না। কেউ যদি চাইতো তার জন্য দোয়া করতেন, কিন্তু নামাজই তো দোয়ার হাট। নামাজ দোয়ার কি হাট? কেউ যদি দোয়া চায় তাকে ফিরাবেন না, সাথে সাথে তার জন্য কি করবেন? দোয়া করবেন। আপনি যত বড় হুজুরি হন, কেউ একজন হাত দিয়েছে, খবরদার এই বেয়াদবি যেন না হয়।
মুহূর্তের মধ্যে তোমাকে রাস্তায় নামিয়ে দিতে পারেন কে? এটা যেন না কর। হ্যাঁ, জামের ভিতরে আছেন, একটু হাতটা লাগিয়ে যান, কারণ মানুষ মনে করে যে হুজুরের সাথে একটু হাত মিলাতে পারলে আমার মনটা ভালো লাগবে। এটা আউট অফ ইমোশন, আপনাকে কোরআনের জন্য ভালোবাসে, ঠিক কিনা? আপনি নিজে মনে করেন না যে আপনি কিছু হয়ে গেছে। তেরে জেসে লাখো আয়ে লাখো ইস মাটি নে খায়ে, রহনা নাম নিশানো বন্দে ঝুটি তেরে শাম। আপনি বিনয়ী হন, রাসূলকে কেউ হাত দিলে রাসূল ওই হাত ধরে থাকতেন, যতক্ষণ ওই লোক নিত না ততক্ষণ রাসূল ছাড়াতেন না। যখন রাসূলের দিকে কেউ তাকাতেন, রাসূল তার দিকে তাকিয়ে থাকতেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। এই জন্য আবার আল্লাহ বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন রাসূলের আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, না সামরাতু দুআ আবিকুম ইব্রাহিম, আমি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। রাসূল বলতেন, না না ইবনে জাবিহাতাইন, বুখারীর বর্ণনা, আমি দুই জাবিহের সন্তান, এক জাবি হলেন ওনার আব্বা আব্দুল্লাহ, আরেক জাবি হলেন ইসমাঈল আলাইহিস সালাম। এই দুই জাবিহের সন্তান হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আবার মেরাজের হাদিসে রাসূল বললেন, আমি দেখলাম বাইতুল মামুরের পিছনে সামনে ওয়ালে টেক লাগিয়ে একটা গাছের নিচে একজন বসে আছেন, তার সামনে অনেকগুলো শিশু, অনেকগুলো কি শিশু। আমি বললাম উনি কে? জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, উনি হলেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। কত পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছেন, আল্লাহু আকবার। ইব্রাহিমকে পুড়ে দেওয়ার জন্য নমরুদ বলেছে, হাররিকুহু আনসুরু আলিহাতাকুম, পুড়ে ফেলো ইব্রাহিমকে। রাখে আল্লাহ। ইসলাম আলাদেরকে পুড়ে ফেলার ষড়যন্ত্র করেছে বিগত ফ্যাসিস্ট সরকার, ঠিক না বেঠিক? কিন্তু হেফাজত করে দিয়েছেন কে? আল্লাহ। ইব্রাহিমকে পোড়ার জন্য তার জামা কাপড় সব খুলে নিয়েছে, উলঙ্গ করে ফেলেছে ওনাকে, যাতে ফেরেশতা না থাকে। উনি কাঁদলেন, সতর ঢাকলেন, আর আল্লাহ সাথে সাথে জান্নাতের পোশাক ওনার গায়ে দিয়ে দিলেন। তারপরে আগুনকে নোটিশ করলেন, আগুনে গেলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান। কোন সূরা? সূরা আম্বিয়া উনসত্তর নাম্বার পড়বেন। প্রচন্ড জ্বর হলে একটা পড়বেন, জ্বর নেমে যাবে, নেমে যাবে, পরীক্ষিত সত্য। লিভার যাদের খারাপ, এই একটা পড়ে ফু দেন, ক্যান্সারের রোগী ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এত কঠিন আয়াত এটা। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে গেলেন, আগুনের ফুলকোগুলো হাত দিয়ে নাড়ছেন, নমরুদের মেয়ে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ। আল্লামা ইকবাল বড় সুন্দর কবিতা লিখেছেন, আজ ভি হো ইব্রাহিম কা ঈমান পয়দা, আগ কর সকতি হ্যায় আন্দাজে গুলিস্তাঁ পয়দা। কবি ফররুখ বাংলা অনুবাদ করেছেন, আজ যদি হয় ইব্রাহিমের ঈমান বিদ্যমান, আগুন হয়ে যাবে সুন্দর এক ফুলের বাগান।
এই জন্য ঈমান আনবো ইব্রাহিম আলাইহিস সালামের মতো, ঠিক না ভাই? ঠিক। ইব্রাহিম আলাইহিস সালামের দুরূদ প্রত্যেক দিন পড়বেন। এই দুরূদটা পড়লে সব নবীর উপর দুরূদ চলে যায়। রাসূল বলছেন সাল্লাল্লাহু লা তাতরুনি কামা আতরাতান নাসারা ঈসা ইবনে মারইয়াম, ঈসা আলাইহিস সালামের লোকেরা তার প্রশংসা করতে করতে যেমনি তাকে আল্লাহর ছেলে বানিয়েছে, তোমরা আমার এরকম প্রশংসা করো না। যখন আমার নাম নিবা আব্দুহু রাসূলহু যোগ করে দিও। আর ইব্রাহিম আলাইহিস সালামের দুরূদ রাসূল নিজে পড়তেন, আমরাও পড়বো, কারণ দুই নবীর পরিবারে সব নবীরা দুনিয়াতে এসেছেন। কয় নবী? ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারে ইসহাক, ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ। বনি ইসরাইলের যত নবী সব কোন কোন সিঁড়িতে? ওই সিঁড়িতে। ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় ছেলে সিঁড়িতে। কষ্ট হচ্ছে? ইসহাক আলাইহিস সালাম প্রথম বনি ইসরাইলের প্রথম নবীর নাম কি? হায় হায়, না, প্রথম নবী ইউসুফ। প্রথম নবী কি? বনি ইসরাইলের প্রথম নবী ইউসুফ আলাইহিস সালাম। আর আমাদের প্রথম নবী কে? আদম আলাইহিস সালাম। শেষ নবী কে? আর বনি ইসরাইলের শেষ নবী কে? ঈসা আলাইহিস সালাম। এগুলো জেনে রাখবেন। তো দুই, যখনই আপনি বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা, সব নবীদের উপর কি চলে যায়? দুরূদ চলে যায়। আল্লাহ বললেন সব নবীকে সালাম দিবা, তাহলে সালামের উত্তর দিবেন কে? সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা ইনশাআল্লাহ এখন দোয়ার দিকে যাব। প্রতিষ্ঠানের জন্য কতটুকু কালেকশন হয়েছে? হ্যাঁ, এই কি অবস্থা? আপনারা দিয়ে যাবেন। এই প্রতিষ্ঠানটা না থাকলে এত সুন্দর আয়োজন হতো না। আমি শুনেছি গত ছয় বছর ধরে এই আয়োজনটা হচ্ছে। তবে জগা খিচুড়ি আনবেন না, যে সমস্ত আলেমরা ধারাবাহিক তাফসীর করে এদেরকে নিয়ে আসবেন। কথা বুঝবেন ইশারায়। এখন বহু জগা খিচুড়ি আছে মাঠে, এগুলো হলো গোলালু, এগুলো ওই হাসিনার সময় খুব লাফায়া চলছে, এখনো আছে, এখনো আছে। হাসিনার সময় যারা মামলা খায় নাই, বুঝবেন এগুলো সুবিধাবাদ, এগুলো সুবিধাবাদ, এগুলো ইসলামের আসল লোক না। তোমাকে এত পছন্দ করলো কেন? আমরা তো দেশে থাকতে পারিনি। হ্যাঁ, উনানব্বই হাজার ক্যাশ কালেকশন, আর বাকি
উননব্বই হাজার সাতশো টাকা সাতশো টাকা ক্যাশ কালেকশন, বাকি অনেক ওটা হিসাব হয়নি।
ওটা হিসাব হয়নি, কে দেয়নি?
সিমেন্ট, ধান বা অন্যান্য কিছু।
সিমেন্ট, ধান, একশো বস্তা সিমেন্ট দিয়ে দেন দেখে একশো জন, বেশি চাই না। হ্যাঁ ঠিক আছে, একশো বস্তা সিমেন্ট দিবেন, একটা পয়সাওয়ালা দেখে দেন, ওর থেকে নিয়ে নিন। এখানে পয়সাওয়ালা কে? সভাপতি সাহেব পয়সা কেমন?
না,
হ্যাঁ, তো পয়সা না থাকলে তো সিবে লাভ নেই। আপনারা একজন একজন করে দেখি একশো জন একটু হাত তোলেন, একশো বস্তা সিমেন্ট হয়ে যাক। আমি আর কিছু বলবো না। ওই যে যার ঘরে উঠেছি ইফতির বাপ, ওই লোকটা, হ্যাঁ, ওর নাম বিশারত আলী, বিশারত আলী লস্কর। তিনি বলেছিলেন যে হুজুর একটু শেষের দিকে একটু একটু গুছায় দিয়ে। তা আমরা একটু দোয়া পড়বো এখন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা প্রতিষ্ঠানটার দিকে খেয়াল রাখবো। হেফজখানা
মীর আমির আলী অনেক অসুস্থ, তিনি দোয়া চেয়েছেন, আর আমি আব্বাকে নিয়ে আগামী মাসে ওমরায় নিয়ে।
আলহামদুলিল্লাহ। মীর আমির আলী একজন অসুস্থ রোগী আছেন, দোয়া চেয়েছেন। রোগীর জন্য দোয়া করলে আপনার রোগ ভালো করে দিবেন কে? আল্লাহ ভালো করে দিবেন। আর যতজন বাংলাদেশের রাজনীতি যত ভাই করছেন, আল্লাহ যেন সবাইকে ইসলামের জন্য কবুল করে, আল্লাহ যেন সবার মধ্যে একটা সুসম্পর্ক তৈরি করে দেয়। আমরা আগামীর বাংলাদেশ চাই কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ চাই ইসলামের বাংলাদেশ, ঝগড়া ঝাঁটের বাংলাদেশ চাই না, জুলুমের বাংলাদেশ চাই না, চাঁদাবাজির বাংলাদেশ চাই না। আমরা চাই গরিব মানুষ সুখে শান্তিতে চলুক। একটা অটো চালক কত কামাই করে, আপনি যদি ওর থেকে একশো টাকা নিয়ে যান ও কি করবে? তো দশজন প্যাসেঞ্জারের পয়সা আপনি নিয়ে গেলেন। ছোট ছোট তরকারি বেচে এদের থেকে টাকা নেয়, এরকম লোক আছে না নাই? খবরদার, এদের গায়ে হাত দিবেন না কখনো, তাহলে আল্লাহর আরশ কাঁপবে। ঠিক না বেঠিক? এরা মজলুম, এদের উপর এহসান করবেন। আমরা এখন দোয়ার দিকে যাবো ইনশাআল্লাহ।